chickenbiriyani হলো আপনাকে 60 টাকা আর নুডলস 30 টাকা।
chickenbiriyani 60 টাকা। আচ্ছা, একটা কথা যেটা বলতে চাইলাম যে আমরা কিন্তু chickenbiriyani 60 টাকা, এটা কিন্তু একটা সাশ্রয় মূল্য, খুব কম দাম, এটাতে আপনার লস হয় না। তো আমরা খেয়ে দেখি। বিসমিল্লাহ। হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। And welcome to our Food Explore BD. So guys, আজকে আমরা আছি কোথায় সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড আমি যে দোকানের মধ্যে বসে আছি এখানে সাশ্রয় দামে আপনারা খাবার পেয়ে যাবেন। অ্যান্ড কী দামে আপনারা খাবার পাবেন সেটা যে দোকানে ওনার আছে আমরা তার থেকে জেনে নিব। সো চলুন আমরা তার কাছে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে যে দোকানে ওনার আছে আমার ভাইয়া, তাকে দেখতেই পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমি তো আপনাদের এখানে আসলাম, আপনাদের দোকানে কয় বছর হলো?
2-3 মাস হবে, বছর নতুন।
ও মানে বছর হয় না, তাহলে বলা যায় একদম নতুন একটা দোকান। বাট আপনাদের এখানে আছে কি কি ভাইয়া?
এখন আছে মুরগির বিরিয়ানি আছে।
ক্যামেরাটা সামলানো। এখানে মুরগি বিরিয়ানি না?
জি,
সো গাইস, এখানে মুরগির বিরিয়ানি, মুরগির কোয়ান্টিটি, মাংসের কোয়ান্টিটি, যে চিকেনের কোয়ান্টিটি আছে ভালো দেখতে পাচ্ছেন। এছাড়া এটা ছাড়া কি?
আর আপাতত নাস্তার জন্য নুডলস আছে।
আচ্ছা, নাস্তার জন্য এছাড়া নুডলস আছে। আচ্ছা, এখানে আপনারা মানে প্রাইস কেমন, কোনটার কেমন প্রাইস?
chickenbiriyani হলো আপনাকে 60 টাকা আর নুডলস 30 টাকা।
chickenbiriyani 60 টাকা। আচ্ছা, নুডলস 30 টাকা।
আরও কিছু আছে আইটেম, এগুলো আজকে একটু বন্ধ আছে।
ও আচ্ছা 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 ভাই, একটা কথা যেটা বলতে চাইলাম যে আমরা কিন্তু chickenbiriyani 60 টাকা, এটা কিন্তু একটা সাশ্রয় মূল্য, খুব কম দাম, এটাতে আপনার লস হয় না?
না, ওই আমি ওই চিন্তা ভাবনা করেই করছি, মানে একটা গরিব মানুষ যেন খায়া শান্তি থাকে। আবার এখানে কিছু ব্যাচেলার আছে আমাদের, ওনাদের অনেক কষ্ট হয়।
আচ্ছা
তারপর মাদ্রাসা পোলাপাইন আছে, মানে
আচ্ছা, আমি শুনেছি মাদ্রাসা বলে আপনি 20 টাকা করে এরকম কিছু একটা দেন,
হ্যাঁ, সকালবেলা খিচুড়ি মাদ্রাসায় 20 টাকা করে দিই,
মানে সকলও খিচুড়ি হয় সেটা মাদ্রাসা। আচ্ছা, দোকান ভর্তা খিচুড়ি 30 টাকা।
ভর্তা খিচুড়ি 30 টাকা, এমনি নর্মাল মানুষের লেগে 30 টাকা।
আচ্ছা, এমনি দোকানটা খুলেন মানে কোন টাইমে?
ফজর নামাজের পরে 7টার থেকে খিচুড়ি 11টা 11:30 পর্যন্ত, আসরের নামাজের পরে থেকে বিরিয়ানি।
আচ্ছা, সো গাইস, আপনার ভিডিওতে জানতে পারলেন যে ভাইয়ার এখানে যে chickenbiriyani যে দাম সেটার মূল্য 60 টাকা, এটা সাশ্রয় মূল্য, যেটা আপনারা ব্যাচেলার যারা আছেন আপনারাও খেতে পারবেন, যারা স্টুডেন্ট আছেন তারাও খেতে পারবেন। এছাড়া অনেক নাস্তা মাস্তা আছে। আর এখানে ভাইয়ের দোকান খুলে যে ফজর আজানের পর 6টা 7টার দিকে ভাইয়ের দোকানটা খোলা থাকে। সো এখানে আমাদের যে কাজ, আমাদের কাজ হলো foodreview করা। সো এখানে ভাইয়ের যে সাশ্রয় মূল্যে যে চিকেন বিরিয়ানিটা আছে সেটা স্বাদটা কেমন সেটা আমরা খেলেই বুঝতে পারবো। সো চলুন আমরা স্বাদটা খেয়ে দেখি কেমন হয়। গাইস, আমরা খাবারটা হাতে পেতে না পেতে আপনারা দেখতেই পাচ্ছেন যে দোকানের মধ্যে ক্রাউডটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখানে যে ক্রাউডটা দেখতে পাচ্ছেন তাতে বোঝা যাচ্ছে খাবারের মানটা খুবই ভালো। তো ভাই, আপনারা তো স্টুডেন্ট নাকি?
জি ভাইয়া।
আপনারা স্টুডেন্ট না?
জি।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
জি।
তো খাবারটা খেয়ে কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ, এই বাজেটের মধ্যে মোটামুটি ভালোই আছে।
মানে 60 টাকা বাজেটের বেস্ট বলা যায়।
জি জি।
যাক, ভালো লাগছে। ভাই আপনার কেমন লাগছে?
ভালো আছে।
ভালো আছে না? ভাই আপনার কেমন লাগলো খেয়ে? ভাই তো প্রায় খাওয়া শেষ।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো নাকি? টেস্টটা ভালো তো 60 টাকার মধ্যে?
সুন্দর, হ্যাঁ।
যাক, আমরা যারা খাবার আছে এখানে, যারা খাবার খেলো তাদের থেকে আমরা foodreview জানলাম, তাদের কাছেও খুব ভালো লেগেছে খাবারটা। এখন আমরা খেয়ে দেখবো যে আমাদের কাছে কেমন লাগে। সো গাইস, আমাদের হাতে যে প্লেটারটা দেখতে পাচ্ছেন, এই প্লেটের দাম হচ্ছে মাত্র 60 টাকা। 60 টাকার মধ্যে এখানে আপনারা এখানে যে chicken তেহেরি যেটা বলে, এটার কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোয়ান্টিটিটা কতটা বেশি। 60 টাকার মধ্যে এতগুলা যে chicken দিয়েছে, মানে হয়তোবা অন্য জায়গায় পাবে নাকি আমি শিওর বলতে পারি না। খাবারটা খুবই ভালো দেখতে যাচ্ছে। আর এখানে যে তেলের পরিমাণ, এই তেলের পরিমাণটা খুবই কম। এই আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে তেলের পরিমাণ কিন্তু তেমন নাই, আর মাখা মাখা তেহেরিটা। তো আমরা খেয়ে দেখি, বিসমিল্লাহ। গাইস, 60 টাকার মধ্যে যারা এখানে খেলো তারা যেটা বললো আসলেই কথাটা সত্যি। টেস্টের দিক দিয়ে এটা তেহেরি থেকে কোন দিক দিয়ে মানে পিছিয়ে না। অ্যান্ড চিকেনটা খুবই দেখতে পাচ্ছেন, চিকেনটা খুবই জুসি। আর গাইস, এখানে আরেকটা কথা হচ্ছে যে ভাইয়া আর কি যার সাথে আমরা কথা বললাম, সে কিন্তু একজন অরিজিনাল বাবুর্চি। তো বাবুর্চি হাতের চিকেন তেহেরি কেমন হতে পারে সেটা আপনারা যারা বাবুর্চির হাতে খাবার খান তারাই বুঝতে পারেন। চিকেনটা খুবই মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর তেলের পরিমাণ যেহেতু কম এখানে, তো আপনারা যে কেউ খেতে পারবেন জিনিসটা। চিকেনের স্বাদটাও ভালো। আর বিশেষ করে এই 60 টাকার মধ্যে একটা সাশ্রয়ী যেহেতু খাবার, আপনারা যারা ব্যাচেলার স্টুডেন্ট আছেন, যারা রিক্সা চালক আছেন, অনেকে দেখা যায় যে এই তেহরির দামটা 80 টাকা, 100 টাকা, 120 টাকা হওয়ার কারণে অনেকে খেতে পারেন না। বাট এই 60 টাকার মধ্যে আপনারা বেশ একটা চিকেন তেহরি এখানে আসলে পেয়ে যাবেন। তো আমরা খাবারটা খাই, খাবারের পরে আবার দেখা হচ্ছে। তো গাইস, আমাদের তো এখানে লোকেশনটা জানা হয়নি, তো আমরা লোকেশনটা জেনে নিই ভাইয়ের থেকে। তো ভাইয়া, এখানে লোকেশনটা একটু বলে দেন।
লালবাগ, পুরান ঢাকা, কাশ্মীরটোলা মোড়, এখানে আইসা বললে হবে স্বপন বাবু।
আচ্ছা, আমি একটা সহজ ভাষায় বলে দিই যে আপনারা পুরান ঢাকা লালবাগ রোডে আসবেন। লালবাগ রোডে আসার পর যে কাউকে জিজ্ঞেস করবেন কাশ্মীর টলার মোড় কোনটা, কাশ্মীর টলার মোড়ে এসে যদি আপনারা জিজ্ঞেস করেন ভাইয়ের নাম স্বপন, তো স্বপন বাবুর্চির দোকান কোনটা, যদি আপনারা এটা জিজ্ঞেস করেন যে কেউ বলে দেবে ভাইয়ের দোকানের লোকেশনটা। সো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।